আসসালামু আলাইকুম গাইজ, আরেকটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার হলাম। আমার বাচ্চার জন্য এই রেসিপিটা আমি বানাচ্ছি। তো আমি প্রায় সময় আমার বাচ্চাকে আমি নানান ধরনের খাবার বানিয়ে খাওয়াই। তো বাচ্চারা এক খাবার রেগুলার খেতে চায় না, তার জন্য আমি ট্রাই করি সবসময় বাচ্চাকে ভিন্ন ভিন্ন স্বাদের অল্প অল্প করে জিনিস বানাইয়া খাওয়ানোর। আজকে আমি ফিঙ্গার ফিশ বানাবো। তো দেখুন, এখানে আমি সব ধরনের মশলা নিছি, কী কী নিছি। ফার্স্টে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ মতন লবণ দিয়ে দেব। তো এখানে এই যে আমি মিট মশলা নিছি, এটা ঘরে তৈরি করা মিট মশলা। গোলমরিচ গুঁড়ো, আমি এখন গোলমরিচ গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দিব না, কারণ কাঁচা লঙ্কা তারা খেতে গেলে জিবলায় লেগে ঝাল লাগতে পারে। তো গোলমরিচটা এতটা ভয় নাই, আমি পরিমাণ মতন ঝাল দিয়ে দিতেছি, আপনারা যতটুকু প্রয়োজন আপনাদের দিতে পারেন। তো আমি পাঙ্গাস মাছ নিছি, পাঙ্গাস মাছটা আর একটা আলু আমি বয়েল করে নিছিলাম। এখন আমি যে পেঁয়াজটা মথে বয়েল করা সেই পাঙ্গাস মাছ আর আলুগুলো ভালো মতন মথে নিব ওই পেঁয়াজের সাথে, মশলার সাথে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আমার আইডিটা আগে বাড়তেছে না, তো সবাই একটু বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তার মাঝে আমি একটু হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো মতন এটাকে আমি মিক্স করে ডোলে মিক্স করে নিব, একদম মথে নিব, আঠালো আঠালো একটা ভাব যেন আসে সেটা আমি করে নেব। তো ফার্স্টে আমি এগুলো আগে মথে নিই। এখানে বেসনও দিয়ে দিছি আমি। বেসন দিয়ে এখন ভালো মতন মথে যেন আমার হাতে সুন্দর মতন আমি গোল আকারের আকৃতি বানাইতে পারি বা চ্যাপটা ফিঙ্গারের মতন, আঙ্গুলের মতন একটা শেপ বানিয়ে নিব। আর একটু ময়দা বেসন লাগবে দিয়ে দিলাম। এখন আমি আরও ভালো মতন মথে নিব। বাচ্চাদের যদি ভিন্ন স্বাদের নানান রকম জিনিস আপনারা ঘরে বানিয়ে দেন তাহলে তো মনে করেন বাচ্চারা খুবই খুশি হয়ে যাবে খেয়ে। তো এই যে আমার এটা আঠালো ভাব এসে পড়েছে। এখন আমি ভালো মতন এখানে গোল গোল করে বানিয়ে নিব এবং ফিঙ্গারের মতন আঙ্গুলের মতনও চ্যাপটা চ্যাপটা করে আমি শেপ বানিয়ে নিব। তো আমার বাচ্চা খুবই পছন্দ করে ভিন্ন স্বাদের এক জিনিস বানিয়ে দিলে, ও ভাজা পোড়াও অনেক পছন্দ করে। তো এই তো দেখুন আমি সব কিছু আস্তে আস্তে বানিয়ে নিতেছি। বাহিরের অশুদ্ধ খাবারের থেকে শুদ্ধ খাবার বা ঘরেই বানায় স্বাস্থ্যবান খাবার ঘরে আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন। একজন মাই পারে তার বাচ্চাকে সুস্থভাবে রাখার জন্য, সুস্থ রাখতে পারে সবাই। তো আমি আমার বাচ্চাকে সবসময় ট্রাই করি ঘরেই সব কিছু তৈরি করার জন্য, তো আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবেন। এতে এখানে আমি গরম তেলে এখন ভেজে নেব। তো ফার্স্টেই তো আমার বয়েল করা ছিল, তো এতটা আমার টাইম লাগবে না, একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। যে ভাজাটাও হয়ে গেছে প্রায়, এখন আমি উঠিয়ে নিব।
আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে এখন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে উঠিয়ে নিতেছি, ঠান্ডা করে আমার বাচ্চাকে দিব। তো সবাই পারেন, আপনার বাচ্চা বা বাচ্চারা না বড়রাও খেতে পারে এটা, বাচ্চারা বললেও ভুল, আমাদের ঘরে সবাই এটা খেতে পারে। তো আমি অল্প করেই বানাইছি যে কেমন লাগে আমার বাচ্চাকে খেয়ে দেখালো, তো ভালোই হয়েছিল। আমার বাচ্চার রিয়াকশানটা দেখলেই বুঝবেন। তো এই তো দেখতে পারেন।
ভেঙে খাও, সস ভরায় খাও, সস দিয়ে খাও। তুমি খাও, তুমি খাও। বিসমিল্লাহ।
মধু মধু
খাও।
ইয়াম্মি না?
আমার দাও না, আমার দাও। এটা কি খাচ্ছ? কি খাচ্ছ? মধু, মধু। কি খাচ্ছ?
মধু মধু।